বাংলাদেশের প্রথম এবং একমাত্র ক্যান্সার হাসপাতাল হিসেবে জেসিআই স্বীকৃতি অর্জন Labaid Cancer Hospital and Super Speciality Centre জন্য একটি বিশাল বড় অর্জন। এই অর্জনে কেবলমাত্র ল্যাবএইড পরিবার নয়, এটি আমাদের সমগ্র বাংলাদেশ স্বাস্থ্য খাতের জন্য একটি গৌরবময় সময় এবং এটি একটি বিশ্বমানের স্বীকৃতি। জেসিআই হসপিটাল হওয়া মানে হচ্ছে যে এখানে আমাদের রোগীর নিরাপত্তা, চিকিৎসার মান এবং সামগ্রিক কার্যকরিতার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। এটি আমাদের আরও বেশি অনুপ্রাণিত করবে যেন আমরা আমাদের সেবার মানকে আরও উন্নত করতে পারি। তো আমি মনে করি যে এক্ষেত্রে ভূমিকাটা হচ্ছে যে আমাদের এখন ক্যান্সার হসপিটালের বাংলাদেশে অনেক চাহিদা এবং আগে ক্যান্সারের জন্য এবং এখনও অনেক রুগী বের আপনার দেশের বাইরে চলে যাচ্ছে এবং আমরা অনেক বিদেশি রেমিটেন্স হারাচ্ছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে Labaid Cancer Hospital and Super Speciality সেন্টারে এই জেসিআই স্বীকৃতি এবং আমাদের ট্রিটমেন্টের কারণে এবং আমাদের ভালো ডক্টরস, নার্স সব কিছুর জন্য আমি মনে করি যে এখন ক্যান্সার চিকিৎসার জন্য আমাদের তার দেশের বাইরে যাওয়া প্রয়োজন হবে না। বিদেশের থেকে আমাদের এখানে চিকিৎসা অনেক রিজনেবল। আমাদের এখানে আপনার রেডিওথেরাপি ট্রিটমেন্ট এবং এখানে আমাদের কিমোথেরাপি, সার্জারি, বিশ্বের যে কোনো হসপিটালের এখন ইনফেকশন রেট আপনার সিঙ্গাপুর বলেন, আমেরিকা বলেন, ব্যাংকক বলেন, তিন থেকে পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট। সেই জায়গায় আমাদের ইনফেকশন রেট মাত্র পয়েন্ট থ্রি পার্সেন্ট। আমাদের অনেক জটিল অস্ত্রোপচার হচ্ছে, অনেক ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট হচ্ছে, যেখানে রুগীরা ভালো হচ্ছে এবং তারা ভালোভাবে বাড়িতে ফিরে যাচ্ছে। তারা আমাদের হাসপাতালের সার্বিক কার্যক্রমে অত্যন্ত খুশি এবং সন্তোষ প্রকাশ করেছে এবং আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রতিটি চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী এবং সকল স্টাফদের প্রতি যারা নিরলস পরিশ্রম করেছে এই অ্যাক্রিডিটেশনটা পাওয়ার জন্য।